হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মায়াপুর তো ঘুরতে গিয়েছি, ইস্কন মন্দির তো ঘুরবই, কিন্তু তার সাথে সাথে সাইট সিনও তো ঘুরতে হবে। তাই আমরা টোটো করে চলে এসেছিলাম সাইট সিন দেখতে। আমাদের পার টোটো নিয়েছিল আড়াইশো টাকা করে। আর এইটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মায়াপুরে, যেটা মানে এই নিম গাছের তলায়। আর এখানে না একটা খুব সুন্দর মন্দির আছে, কিন্তু মন্দিরটার ভিতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই। আর প্রত্যেকটা মন্দিরেই একই অবস্থা, সেই জন্য ভিতরের কিছু ফটোগ্রাফি তোলাই যাচ্ছে না। আর তোমরা কিন্তু অবশ্যই কি করবে, জুতোর হাওয়াই চটি বা চটি ধরনের কোনো জুতো পরে যাবে। এখানে কিন্তু সব জায়গায় জুতো খুলেই তোমাদেরকে কিন্তু ঘুরতে হবে। প্রত্যেক জায়গায় জুতো মোবাইল রাখার জায়গা আছে, কিন্তু আমরা টোটোর মধ্যেই রেখে যাচ্ছিলাম। আর চৈতন্য মহাপ্রভুর যে জন্মস্থানটা দেখালাম, এটা নিয়ে দ্বিমত আছে, মানে দু জায়গাতেই দেখায়, মানে মায়াপুরেও একটা আছে, আবার নবদ্বীপে যখন গেছি তখনও দেখলাম ওই একই জিনিস। আর এটা আমরা চলে এসেছিলাম বল্লাল সেনের, তখন যে সেন বংশের মানে ছিল রাজা, তখন সেই রাজার এটা ছিল পৈতৃক ভিটে। জায়গাটা খুবই সুন্দর আর খুব বেশ ভালো লাগবে তোমাদের দেখতে। আর খুব ফাঁকা জায়গাটা, মানে আর সূর্যাস্তের সময় গেছিলাম, দারুণ লাগছিল। আর এটা কিন্তু দেখে আমার নালন্দার মতন মনে পড়েছিল। আর তারপরে সাইট সিনে আমরা চলে এসেছিলাম জগন্নাথ মন্দির। সেম জগন্নাথ মন্দিরের ওখানেও ছবি তোলা নিষেধ। এটা ছিল বাইরের, মানে কীভাবে পুরীর জগন্নাথ ঠাকুরটা তৈরি হয়েছিল আর কিভাবে সেইটা সেটাই দেখানো হয়েছে। আর অবশেষে যেহেতু সেই রাজা মানে দরজা খুলে খুলতে মানা করেছিল, দরজাটা যেহেতু খুলে দিয়েছিল, সেই জন্য এই রকমভাবে জগন্নাথ দেবের মানে হাত দুটো আর করা করা হয়নি, অসম্পূর্ণই রয়ে গিয়েছিল। আর ওইভাবেই এখনোই পর্যন্তই ওইখানে মানে এই মূর্তি হিসাবেই জগন্নাথ দেবের পুজো করা হয়। এইভাবে বিভিন্ন ধরনের জিনিস সব রাখা ছিল, আমরা ওগুলো দেখছিলাম, খুবই ভালো ছিল। কিন্তু জগন্নাথ দেবের যে মানে মন্দিরটা ছিল ওটা আরও সুন্দর ছিল, আর জগন্নাথ দেবের মূর্তিটাও দারুণ ছিল। কিন্তু ওই যে ভিডিও ক্যামেরাতে মানে কোনো ছবি তোলা অ্যালাউ নেই। আর সত্যি কথা বলতে আমি সাহস করে না তুলতেও পারিনি, কারণ আমার একটুখানি ভয়ই লাগে ক্যামেরা যেখানে অ্যালাউ নেই সেখানে গিয়ে ছবি তোলাটা আমি একটু ভয় পাই তুলতে, যদি কেউ কিছু পাছে একটা বলে দেয় তখন একটা নিজের খারাপ লাগবে। সেই জন্য যেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, তোমরা কিন্তু এই সব জায়গাগুলো ঘুরবে, খুবই ভালো লাগবে। আর এখানে সেই কৃষ্ণের সব লীলা, কৃষ্ণের লীলার এ মানে দেওয়া আছে সব কিছুই, যেরকম বৃন্দাবনে দেওয়া আছে। এটাও একটা মন্দির ছিল, এটাই হচ্ছে ওই জগন্নাথ দেবের মন্দিরটা। আর মূর্তিটা অসাধারণ ছিল। আর পাশে ছিল বেশ সুন্দর বড় বাগানের মতন জায়গা ছিল। আমরা একটু বাগানে ঘুরে ঘুরে একটু ভিডিও আর একটু ছবি তুলে নিচ্ছিলাম, যাতে তোমাদের সাথে সবার সাথে শেয়ার করতে পারি। আর এখানে একটা খুব সুন্দর ঝর্ণা ছিল, ঝর্ণার পাশেও আমরা মানে ছবি দিচ্ছি, পরিবেশটা খুবই সুন্দর। আর ওখানে না একটা আরও একটা সুন্দর জিনিস ছিল, একটা ধাপ ধাপ মতো করা ছিল, একশো আটবার সেটা প্রদক্ষিণ করতে হবে।
মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা উচ্চারণ করে একশো আটবার করতে হবে, তাহলে তোমাদের মনের কামনা সব পূর্ণ হবে। যদিও এটা করতে অনেক সময় লাগবে, তাই জন্য আমরা আর করিনি। এরপরে আমরা চলে এসেছিলাম মানে শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি পিসির বাড়ি। আর এটা মাসির বাড়ি পিসির বাড়িটাও খুবই সুন্দর। ওখানে মাসি পিসির মানে মাসির বাড়ি, সরি এটা মাসি পিসির বাড়ি না, মাসির বাড়ি। মাসির বাড়িতে মাসি মেসোর ওদের মানে ওনাদের সবার মূর্তি ছিল ওই একই, ভিতরে কিছু ছবি অ্যালাউ নেই, সেই জন্য দেখাতে পারলাম না। আর এখানে ছিল গৌরীকুণ্ড, শ্যামকুণ্ড। তোমরা কিন্তু ওটা দেখবে, ওই জল মাথায় নেওয়া খুবই ভালো, আমরাও নিয়েছিলাম, কিন্তু অন্ধকারে সেটা আর তুলতে পারিনি, মানে তখন অন্ধকার হয়ে গেছিলো। তারপর ঘুরে এসে এইটা মায়াপুরে একটু মন্দিরটা আবার ঘুরেছিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আজ তাহলে এই পর্যন্তই, টাটা।